Noun. Details of নাউন্সে যাবো, ক্লিয়ার? Noun, ডিয়ার স্টুডেন্টস, এই Noun টা আসলে কি? Clear? What is the noun? নাউনের যদি সংজ্ঞা বলি আমরা, একটা জিনিস মনে রাখবেন যে Noun, তারপরে হচ্ছে প্রোনাউন, প্রোনাউন, তারপর হচ্ছে ভার্ব, তারপরে কি ভার্ব, তারপর হলো অ্যাডভার্ব, তারপরে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, ক্লিয়ার? অ্যাডজেক্টিভ, এরপরে অ্যাডজেক্টিভ, এরপরে হলো ধরেন যে ইন্টারজেকশন, ইন্টারজেকশন, তারপর হচ্ছে কনজাংশন, কনজাংশন, ঠিক আছে? তারপর হচ্ছে প্রেপোজিশন, প্রেপোজিশন। এই প্রেপোজিশন, এই যে প্রত্যেকটা, এগুলো হচ্ছে parts of speech, clear? As a naming word হিসাবে, অ্যাজ এ নেমিং ওয়ার্ড হিসাবে প্রত্যেকটা ওয়ার্ডে এক একটা করে Noun, ক্লিয়ার? তার মানে আমরা বলতে পারি Noun একটা Noun, প্রোনাউন একটা Noun, ভার্ব একটা Noun, প্রেপোজিশন একটা Noun, অ্যাডভার্ব একটা Noun, অ্যাডজেক্টিভ একটা Noun, ইন্টারজেকশন হচ্ছে একটা Noun, কনজাংশন হচ্ছে একটা Noun. যদি পরীক্ষায় আসে যে as a naming word, as a শিরোনাম হিসাবে প্রত্যেকটা পার্টস অফ স্পিচ হচ্ছে একটা Noun, প্রত্যেকটা পার্টস অফ স্পিচ কি একটা, প্রত্যেকটা পার্টস অফ স্পিচ হচ্ছে একটা Noun, ক্লিয়ার? এখন যদি প্রশ্ন হয়, প্রশ্ন যদি এরকম হয়, the word verb, the word verb, the word verb is a অথবা এন, এরকম একটা কোশ্চেন আছে যে ভার্ব শব্দটা, এই ভার্ব শব্দটা কি হবে? এটা Noun হবে নাকি এটা অ্যাডজেক্টিভ হবে নাকি এটা হবে অ্যাডভার্ব, কি হবে এটা? The word verb is a an, তাহলে এই যে ভার্ব শব্দটা কি হবে? Noun হবে নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব? এখন নাকি ডি নাম্বারটা হলো ভার্ব, একটু কমেন্ট করে জানাবেন। ওকে ওকে, thank you. কোনো কিছু নামই Noun, হ্যাঁ thank you. এইটা না, কথাটা হচ্ছে যে যদি নেমিং ওয়ার্ড হয়, এখানে বলছে the word verb, এই ভার্ব শব্দ, the word verb, word ভার্বটা কি হবে? Is a N. তাহলে এখানে অপশন হচ্ছে Noun, অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি হচ্ছে ভার্ব, ক্লিয়ার? এখন আমরা কি করব? আমরা চোখ বন্ধ করে এটাকে ভার্ব দেখাবো। কারণ কি? কারণ ভার্ব যদি ভার্ব না হয় তাহলে হবে এটা কি? ক্লিয়ার? তাহলে আমরা চোখ বন্ধ করে দেখাইছি ভার্ব হচ্ছে ভার্ব হচ্ছে ভার্ব, ক্লিয়ার? এখন পরীক্ষা দিয়ে আসার পরে আমরা সাদিয়ারে ফোন দিছি, সাদিয়া এবার কিন্তু বিসিএস কনফার্ম, বিসিএস নিশ্চিত সাদিয়া, এত সহজ প্রশ্ন আসছে, ভার্বটা কি ভার্ব দেখাই দিয়ে এসছি ভার্ব, ক্লিয়ার? কিন্তু ভার্বটা হচ্ছে ব্যক্তিগতভাবে এই ভার্বটা হচ্ছে একটা Noun, ক্লিয়ার? ভার্বটা কি? ভার্বটা হচ্ছে একটা Noun, এই ভার্বটা হচ্ছে একটা কি? একটা Noun হবে। ওকে ওকে, প্রিয় কলেজের ভাই বোনেরা, বোঝা গেছে কিনা? যেটাই আসুক, এরকম যদি নেমিং ওয়ার্ড থাকে তাহলে প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে একটা Noun. তাহলে যদি পরীক্ষা আসে, যদি প্রশ্ন এভাবে আসে, the word adjective, The word adjective, যদি পরীক্ষায় এই প্রশ্নটা আসে, the word adjective is a অথবা এন ড্যাশ, তাহলে এটা কি হবে? অ্যাডজেক্টিভ শব্দটা কি অ্যাডজেক্টিভ হবে? অ্যাডজেক্টিভ হবে নাকি অ্যাডজেক্টিভ শব্দটা Noun হবে, নাকি অ্যাডজেক্টিভ শব্দটা অ্যাডভার্ব হবে, নাকি কি হবে বলেন? আমাদের যে ধারণাটা সেটা হচ্ছে যে অ্যাডজেক্টিভ শব্দটা হলো অ্যাডজেক্টিভ, ক্লিয়ার? তাহলে পরীক্ষায় যদি আমরা এটাকে অ্যাডজেক্টিভ দেখাই তাহলে এটা হবে না, এটা কি হবে? অ্যাডজেক্টিভ শব্দটা একটা Noun, ক্লিয়ার? তার মানে কি ক্লিয়ার কিনা? আমার কথা কি ক্লিয়ার? আপনারা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন। তাহলে এর মধ্যে হচ্ছে আমরা, তার মানে কি প্রত্যেকটা parts of speech as a naming word হিসেবে এক একটা করে কি Noun হবে, ক্লিয়ার? তাহলে এবার Noun আমরা কিভাবে চিনবো? আমরা রুল নাম্বার একটা 1 দিয়ে দিই, কেমন? Noun. শুনেন, একটা সেন্টেন্সের সাবজেক্ট আর অবজেক্ট, এই দুইটা জিনিস মনে রাখবেন। সাবজেক্ট আর অবজেক্ট, এই দুইটা জিনিস অবশ্যই Noun হবে। কি হবে? Noun হবে। বোঝা গেছে? ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এই জিনিসটা একটু, এটা রুল নাম্বার 1ই দেন, কেমন? তাহলে প্রত্যেকটা সেন্টেন্সের সাবজেক্ট আর অবজেক্ট Noun হবে। কেউ যদি সাবজেক্ট হতে চায় বা কেউ যদি অবজেক্ট হতে চায় তাহলে তার অপর নাম হচ্ছে Noun. তাকে প্রথম কি হতে হবে? Noun হতে হবে। Noun ছাড়া কেউ সাবজেক্ট হতে পারে না, Noun ছাড়া কেউ অবজেক্ট হতে পারে না। তার মানে সাবজেক্ট অবজেক্টের অপর নাম কি? তাহলে অবজেক্টের অপর নাম হচ্ছে Noun. তাহলে অপশন কিভাবে থাকবে? হয় অবজেক্ট হিসেবে থাকবে, না হয় Noun থাকবে, ক্লিয়ার? এটাই তো কথা, এটা হলো বেসিক একটা ধারণা। তার মানে সাবজেক্ট আর অবজেক্ট প্রত্যেকটা জিনিসই কি হবে? Noun হবে। এখন এই জিনিসটা একটু মনে রাখবেন যে সাবজেক্ট আর অবজেক্ট প্রত্যেকটা জিনিসই কি হবে? Noun হবে। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ওকে প্রিয় ভাইরা, আমি একটু বেসিক সহকারে পড়াচ্ছি যাতে সুবিধা হয়। কোশ্চেনটা হচ্ছে I write a letter. এই যে লেটারটা আছে না, তাহলে এটা কি হবে? তাহলে এটা কি Noun হবে? বি নাম্বার হলো অ্যাডজেক্টিভ হবে, সি নাম্বার হলো অ্যাডভার্ব হবে। এই জিনিসটা খেয়াল করবেন, এই জিনিসটা একটু খেয়াল করবেন, হ্যাঁ। তাহলে আমরা কিভাবে এটা Noun বের করব? কারণ এটা অবজেক্ট হতে পারে, তাই না? এটা অবজেক্ট হতে পারে কিভাবে? তাহলে I write a letter, আমি একটা চিঠি লিখি, তাহলে আমরা কি দিয়ে প্রশ্ন করব? আমরা প্রশ্ন করব what আর, কি দিয়ে প্রশ্ন করবো? What আর হুম দিয়ে প্রশ্ন করবো, ক্লিয়ার? তাহলে what আর হুম দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা কি হয়? এখন আসেন আসল জায়গাটায়, clear? Thank you so much. Okay, এখন আসেন হচ্ছে আমাদের আসল জায়গাটায়। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা রুল 2 দিব, ক্লিয়ার? একটা জিনিস খেয়াল করবেন, আর্টিকেল, ক্লিয়ার? আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে, ওয়ার্ড কয়টা? একটা। ওয়ার্ড যদি একটা থাকে, কয়টা থাকে? একটা ওয়ার্ড। তাহলে আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেইটা কি হয়ে যাবে? সেইটা হয়ে যাবে Noun. সেটা কি হয়ে যাবে? Noun হয়ে যাবে। আর্টিকেলের পরে একটা ওয়ার্ড, তাহলে এই ওয়ার্ডটা কি হবে? Noun. কিন্তু যখন ওয়ার্ডের সাথে ওয়ার্ড আসবে, আরো একটা ওয়ার্ড আসলো, তাহলে আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড হলো, তাই না? তাহলে তখনও কি এটা কি Noun থাকবে?
তখন কি এটা Noun থাকবে? নো, তখন আর এটা Noun থাকবে না। তখন এটা কি হবে? তখন আমরা এটা একটা থিওরির মধ্যে ফেলাবো। সেই থিওরিটার নাম কি হবে? তখন এটাকে আমরা বলবো একটা সতীন তত্ত্ব। ক্লিয়ার? সতীন তত্ত্বের মধ্যে আমরা এটা ফেলাবো। কেমন? যখন আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকবে তখন সেটা Noun হবে, যখন আর্টিকেলের পরে একাধিক ওয়ার্ড থাকবে তখন আমরা একটা তত্ত্বের মধ্যে ফেলাবো, এটার নাম সতীন তত্ত্ব। ক্লিয়ার? তাহলে সতীন তত্ত্ব মানে কি? আগেরটা হলো সাদিয়া, এই সাদিয়া হলো বড় সতীন, আর নাদিয়া হচ্ছে ধরেন যে এই নাদিয়া, এই নাদিয়া হলো ছোট সতীন। ক্লিয়ার? তাহলে বড় সতীন সাদিয়া, তাহলে সাদিয়া প্রথম বউ, তার একটু গুণ বেশি, তাহলে সে প্রথম অ্যাডজেক্টিভ হবে। আর ছোট সতীনটা নাদিয়া, সে ছোট বউ, তার গুণ একটু কম, এই জন্য সে কি হবে? সেটা হবে Noun. তাই মানে একটা জিনিস খেয়াল করতে হবে, অ্যাডজেক্টিভ সবসময় আগে বসে, Noun টা সবসময় পরে বসে। যদি আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা Noun হবে, যদি একাধিক ওয়ার্ড থাকে তাহলে আগেরটা অ্যাডজেক্টিভ পরেরটা Noun. ক্লিয়ার? এই জিনিসটা খেয়াল করতে হবে। হ্যাঁ, এই জিনিসটা আমরা একটু খেয়াল করবো প্রিয় ভাইরা। আমি আশা করছি যে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। দেখেন এখন কোশ্চেন হলো I have a pen. Clear? I have a pen. এখন তাহলে এই পেনটা কি হবে? তাহলে আর্টিকেল, তাহলে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড, তাহলে এটাকে কি হবে? এইটা আমরা দিব হচ্ছে Noun. এটা তারপর 2 নম্বর কি দিব? এটা হলো ধরেন যে এটা অ্যাডজেক্টিভ, এরকম অপশন থাকে, তাই না? এরপর ধরেন যে এটা অ্যাডভার্ব, এরকম অপশন থাকে। তাহলে এই যে এই আর্টিকেলটা হচ্ছে একটা আর্টিকেলের পরে যখন একটা ওয়ার্ড থাকবে তাহলে এটাকে আমরা কি করব? এটাকে আমরা Noun ইউজ করবো, তাই না? আচ্ছা, ওকে, হ্যাঁ, thank you so much. Okay, এবার আমরা আরেকটা কোশ্চেন দিব। যেই কোশ্চেনটা হলো, কোশ্চেনটা হচ্ছে, কোশ্চেন এরকম হয় যে I have a pen box, pen box. তাহলে এখানে দেখেন তো এই যে আর্টিকেলের পরে ওয়ার্ড কয়টা? এখানে একটা ওয়ার্ড, এখানে একটা ওয়ার্ড। ক্লিয়ার? এখন কোশ্চেন বলছে পেনটা কি হবে তাহলে? যেহেতু আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড, একটা ওয়ার্ড থাকলে সেটা Noun হতো, কিন্তু ওয়ার্ড আসছে দুইটা, তার মানে আমরা এটা কি করবো? সতীন তত্ত্বের মধ্যে ফেলাই দিব। ক্লিয়ার? তাহলে এই পেনটা কি হবে? এবার এই পেনটা অ্যাডজেক্টিভ হবে, অ্যাডজেক্টিভ হবে নাকি এই পেনটা Noun হবে? Noun, নাকি এই পেনটা অ্যাডভার্ব হবে? ক্লিয়ার? ক্লিয়ার প্রিয় ভাইরা, বোঝা গেছে আমার কথা? আমার কথা কি বোঝা যায়? যদি এইভাবে বুঝতে পারেন তাহলে পৃথিবীতে আপনি কোনো জায়গায় ঠেকবেন না। আপনার কাছে এখন ইংলিশ পানি হবে, আপনি ইংলিশ দেখলেই বুঝতে পারবেন যে এটা কি হচ্ছে। ক্লিয়ার? ওকে, তাহলে এখানে কি আছে? এটা হলো একটা I have a pen, তাহলে পেনটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, আর এই বক্সটা কি হচ্ছে তাহলে? বক্সটা হচ্ছে Noun. ক্লিয়ার প্রিয় ভাইরা? ঠিক আছে, তাহলে আমরা রুল নাম্বার 3 দিয়ে দিব। কিভাবে আমরা Noun চিনবো? হ্যাঁ, জাস্ট খেয়াল করেন, প্রেপোজিশন, এই জিনিসটা মনে রাখবেন। প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে সবসময় কি বসে? Noun বসে। ক্লিয়ার? প্রেপোজিশনের পরে সবসময় প্রেপোজিশন প্লাস Noun বসে, Noun. প্রেপোজিশনের পরে সবসময় কি বসবে? Noun বসবে। ক্লিয়ার? তাহলে প্রিপোজিশনের পরে সবসময় কি বসবে? Noun বসবে। এই জিনিসটা একটু মনে রাখবো। হ্যাঁ, তাহলে প্রেপোজিশনের পরে যদি একটা ওয়ার্ড থাকে সেটা হবে Noun. হ্যাঁ, কিন্তু এটা অর্থের ক্ষেত্রে হয়তো ভিন্ন হতে পারে। যেমন কোশ্চেনটা হলো The old man succeed in dash, এটা হলো dash, the old man succeed in dash on foot, on foot, clear? On foot. তার মানে প্রিয় ভাইরা, এই জিনিসটা একটু একটু গ্যাঞ্জাম হবে, সেটা আমি বলে দিচ্ছি। তাহলে এখানে ওয়াকিং, ওয়াকিং, বি নাম্বার হচ্ছে ওয়াক, সি নাম্বার হলো to walk, to walk, clear? এটা কি হবে বলেন দেখি এটা। আচ্ছা, okay, succeed in, okay, succeed in. তাহলে এখানে বলছে কি, এটা হচ্ছে the old man succeed in on foot. তাহলে এটা হচ্ছে একটা কি, এটা হলো একটা প্রেপোজিশন, তাই না? তাহলে প্রেপোজিশনের পরে দেখেন the old man succeed, এই সেন্টেন্সে একটা ভার্ব আছে, ক্লিয়ার? কি আছে, কয়টা ভার্ব আছে এই সেন্টেন্সে? একটা মূল ভার্ব আছে, একটা মূল ভার্ব আছে। এই সেন্টেন্সটা হচ্ছে একটা মূল ভার্ব, এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স, ক্লিয়ার? এটা আমরা অনেক পড়বো, আর সমস্যা নাই, টেনশন করেন না। তাহলে এই সেন্টেন্সে একটা মাত্র মূল ভার্ব আছে, কয়টা ভার্ব? মূল ভার্ব কয়টা? একটা ভার্ব। তাহলে একটা হলো ভার্ব আছে, তাই তো? তাহলে এই সেন্টেন্সটা হলো একটা সিম্পল সেন্টেন্স। এই সেন্টেন্সটা কি একটা সিম্পল সেন্টেন্স, ওকে? তাহলে কিভাবে বুঝলাম? কারণ এই সেন্টেন্সে কোনো লিঙ্কার নাই, কিচ্ছু নাই। তার মানে হলো এখানে একটা সাবজেক্ট আছে, ওল্ড ম্যানটা সাবজেক্ট, এটা হলো একটা ভার্ব, আর অন্য কিছু থাকবে, তাই না? কিন্তু যখন একটা সিম্পল সেন্টেন্সের মধ্যে যখন একাধিক ভার্ব আসবে, যেমন এই ইন প্রিপোজিশন, এরপরে আরেকটা ভার্ব আসছে, ক্লিয়ার? তাহলে এটা ওয়াকিং, ওয়াক আর টু ওয়াক, ওয়াক মানে হাঁটা। তাহলে এই ভার্বটাকে আমাদেরকে Noun করে দিতে হবে। কি করে দিতে হবে? Noun করে দিতে হবে। বোঝা গেছে প্রিয় ভাইরা? এটাকে আমাদের কি করে দিতে হবে? এটাকে আর ভার্ব রাখা যাবে না, এটা কি করতে হবে? Noun করতে হবে। তাহলে এই যে প্রেপোজিশনের পরে, তাহলে প্রেপোজিশনের পরে আমরা এটা কি করে দিলাম? কি করে দিলাম? এটাকে Noun করে দিলাম। তার মানে প্রিপোজিশনের পরে একটা জিনিস মনে রাখবেন, প্রেপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি করতে হয়, আর এইটা হয়ে যায় একটা Noun. এটা কি হয়ে যায়? এটা হচ্ছে একটা Noun হয়ে যায়, ক্লিয়ার? তার মানে খেয়াল করবেন, প্রিপোজিশনের পরে যখন ভার্ব প্লাস আইএনজি দেখবেন, তার মানে ওইটা হচ্ছে একটা Noun. এই নাউনটার নামটা ডিফারেন্ট হতে পারে, এটা জেরান্ড হতে পারে, সেটা আমরা অন্য ক্লাসে পড়বো, ক্লিয়ার? জাস্ট খেয়াল করবেন, প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে ওইটা ভার্ব থাকে না, ওইটা Noun হয়ে যায়, কেমন? ওটাকে আমরা ভার্ব বলবো না, এটা কি বলবো? এটাকে Noun বলবো। এখন এটা নাউনটা অন্যভাবে কিভাবে বলা যায় এটা আমরা পরের ক্লাসে পড়বো, আপাতত এই জিনিসটা একটু মনে রাখবেন, ওকে? ক্লিয়ার? ওকে, বুঝতে পারছি প্রিয় ভাইরা? এখন কি বোঝা যাচ্ছে? এই জিনিসটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন। তাহলে কোশ্চেন হলো, কোশ্চেনটা যদি এরকম হয়, এটা হচ্ছে The matter was left in, the question হলো the matter was left in abeyance, left in, the matter was left in abeyance, the matter was left in a, sorry, A B B E Y A N C E, abeyance. Clear? এখানে বলছে এই যে অ্যাবিয়েন্স মানে হচ্ছে মুলতবি করা। কি করা? মুলতবি করা। তাহলে এই যে প্রিপোজিশনের পরে যে ওয়ার্ডটা বসছে, এই ওয়ার্ডটা কি হবে? এটা কি Noun হবে, নাকি এটা অ্যাডজেক্টিভ হবে, নাকি এটা অ্যাডভার্ব হবে? তাহলে আমরা আনসার করবো কিভাবে? এই যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে যে ওয়ার্ডটা বসবে, প্রিপোজিশনের পরে যে ওয়ার্ডটা বসবে সেটা সবসময় কি হবে? সেটা সবসময় Noun হবে। যদি নর্মাল ওয়ার্ড হয় তাহলে এমনি Noun, আর যদি ভার্ব আসে সেটাকে আইএনজি করে দিয়ে Noun করতে হয়। ক্লিয়ার? তাহলে আমরা ভার্বকেও Noun বানাতে পারি কিভাবে? ভার্বকে আমরা Noun বানাতে পারি কিভাবে? আইএনজি করে দিয়ে। কোনো ভার্বের সাথে আইএনজি করে দিলে একটা Noun হয়ে যায়। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবেন। হ্যাঁ, আমরা ডিটেলস আরো পরে পড়বো, কেমন? আমরা ডিটেলস আরো পরে পড়বো, এটা নিয়ে টেনশন নাই ইনশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে একটা জাস্ট ওকে। আরেকটা জিনিস দেখেন, রুল নাম্বার হচ্ছে 4। এই জিনিসটা একটু Noun কিভাবে চিনবো আমরা? জাস্ট কোন সংখ্যা, এই জিনিসটা মনে রাখবেন, সংখ্যা, একটা সংখ্যা বা এই সংখ্যার পরে যদি কোনো একটা ওয়ার্ড বসে, একটা ওয়ার্ড বসে, তাহলে সংখ্যার পরে যদি একটা ওয়ার্ড বসে সেটা কি হয়? সেটা হচ্ছে একটা Noun হয়ে যায়। ক্লিয়ার? তাহলে সংখ্যার পরে যে ওয়ার্ডটা বসবে সেটা কি হবে? সেটা হচ্ছে একটা Noun, তাই না? তাহলে কোশ্চেন যদি এরকম হয় যে I have two friends, I have two friends, I have two friends, তাহলে এই যে টু ফ্রেন্ডসটা আছে, তাহলে এই টু ফ্রেন্ডসটা তাহলে কি হবে? এটা কি অ্যাডজেক্টিভ হবে, নাকি এটা Noun হবে, নাকি এটা Noun হবে, নাকি এটা অ্যাডভার্ব হবে? প্রিয় ভাই না, একটু মনোযোগ দিবেন প্লিজ। তাহলে সংখ্যাবাচক শব্দ, কোনো সংখ্যার পরে যে ওয়ার্ডটা বসবে সেটা অবশ্যই কি হবে? Noun হবে। ওকে প্রিয় ভাই না, আরেকটা জিনিস খেয়াল করেন, আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে এটা হলো রুল নাম্বার 5, Noun চেনার জন্য আরেকটা রুল দিই আমরা, ডিটারমিনার। এটা হলো DETER, মিনার, ডিটারমিনার্স। ডিটারমিনার কোনগুলো? ডিটারমিনার কোনগুলো? কোনগুলো ডিটারমিনার? ডিটারমিনার হচ্ছে সেগুলো যেগুলো দিয়ে আমরা কোনো একটা ওয়ার্ডকে আমরা ডিটারমাইন, পরিচিত করি, কেমন? ডিটারমিনার। তাহলে ডিটারমিনার পরে কি বসবে সবসময়? Noun বসবে। যেমন সাম, তারপর হচ্ছে এনি, তারপর হচ্ছে মেনি, তারপর হচ্ছে মোর, তারপর হচ্ছে most. Clear? Some, any, many, more, most. Clear? এরপরে হচ্ছে মাচ, লেস, ফিউ, মাচ, তারপর হচ্ছে কি লেস, তারপর হচ্ছে কি ফিউ, তারপর হচ্ছে এ লিটিল, তারপর হচ্ছে কি দা লিটিল, তারপরে কি হবে very little, very little. Clear? তার মানে হলো এই ওয়ার্ডগুলো মনে রাখবেন যে এগুলোকে ডিটারমিনার বলা হয়। এরা সবসময় কি বসে? এরা সবসময় Noun এর আগে বসে, অর্থাৎ এদের পরে সবসময় Noun বসে, এদের পরে সবসময় কি বসে? Noun বসে। ক্লিয়ার? সংখ্যার পরে একাধিক ওয়ার্ড থাকলে সেখানে আবার সতীন তত্ত্ব হবে, সংখ্যার পরে যখন একাধিক ওয়ার্ড চলে আসবে তখন আবার সতীন তত্ত্ব হয়ে যাবে। ক্লিয়ার? এবার কি বোঝা গেছে? তার মানে হচ্ছে এই যে some, any, many, more, most, তারপরে much, less, few, little, the little, very little, এগুলো হচ্ছে কি, এগুলোর পরে সবসময় কি বসবে? এগুলোর পরে সবসময় বসবে হচ্ছে Noun. তাহলে কোশ্চেন হলো I have much money, much money, তাহলে I have much money, এই যে মানিটা তাহলে কি হবে? I have much money, আমার কাছে অনেক টাকা আছে, much, I have much money, আমার কাছে অনেক টাকা আছে। নয়ন বলছে সংখ্যার পরে একাধিক ওয়ার্ড থাকলে কি হবে? ওই সতীন তত্ত্ব প্রয়োগ করতে হবে। ক্লিয়ার? সতীন তত্ত্ব প্রয়োগ করতে হবে, সতীন তত্ত্ব প্রয়োগ করতে হবে। ক্লিয়ার? তাহলে মাসটা কি হবে তাহলে? এবার দেখেন প্রিয় ভাইরা, এখন I have much money, few মানে সামান্য কিছু, আর লিটিল মানে হচ্ছে নাই বললেই চলে, একেবারে নেই বললে, নেগেটিভ ওয়ার্ড। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবেন। এখন দেখেন অপশনটা যদি এরকমই থাকে, এই জায়গায় থাকে, তাহলে আপনারা কি কি দেখাবেন প্রিয় ভাইরা? ধরেন অপশনটা এখানে আছে, সরি এখানে বলছে মাস। এখন বলেন তো এই যে মাছটা কি হবে তাহলে? এই যে মাছটা আছে, তাহলে মাছটা কি হবে? মাছ, এই মাছ কি হবে? I have much money, clear? এই মাছটা কি হবে? বিষয়টা বুঝি নাই। মাছ হচ্ছে একটা, মাছ মানে হচ্ছে একটা কি বোঝাচ্ছে? ডিটারমিনার, সংখ্যা, পরিমাণ বোঝাচ্ছে, তাই না? যে মাছ আমার কাছে, I have much money, আমার অনেক টাকা আছে, এই যে অনেক পরিমাণ, সংখ্যা, এটার পরে সবসময় কি বসে? Noun বসে। তাহলে মাছটা কি আসলে? তাহলে এই মাছটা হলো একটা অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের আরেকটা নাম ডিটারমিনার।
ক্লিয়ার প্রিয় ভাইরা? তাহলে এইটার দুইটা নাম। তাহলে অ্যাডজেক্টিভের আরেকটা নাম হচ্ছে ডিটারমিনার। তার মানে প্রত্যেকটা অ্যাডজেক্টিভ একটা করে ডিটারমিনার, প্রত্যেকটা ডিটারমিনার একটা করে অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? বোঝা গেছে কিনা? ওকে, এইটা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, কেমন? আরও ক্লিয়ার করে দিই। তাহলে কোশ্চেন বলছে I have a pen. এখন এই যে এটা কি হবে তাহলে? একটা জিনিস খেয়াল করবেন, যে ওয়ার্ডটা Noun কে মডিফাই করবে ওটাই অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? আর অ্যাডজেক্টিভের জায়গাটা Noun এর আগে বসে। হ্যাঁ, তাহলে এই এ আটা কি হবে তাহলে? তাহলে আমরা জানি এটা একটা আর্টিকেল, তাই তো? এটা একটা কি আর্টিকেল? আর্টিকেল। তাহলে আর্টিকেলের আরেকটা নাম হচ্ছে অ্যাডজেক্টিভ, এটার আরেকটা নাম হলো ডিটারমিনার। ডিটারমিনার, এগুলো আমরা অপশন দেখলেই বুঝতে পারবো, কেমন?